ইয়ে দেখো তাজা টেস্টি। গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আজকে চলে এসেছি ছোট্ট একটা ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে হলো আমি ঘুম থেকে এক্ষুনি উঠলাম, বলতে গেলে আমার বাবা আমাকে ডেকে তুললো। তো আমি উঠে দেখি বাবা বলছে কি, ওঠ জলদি, দেখ তোর একটা ফেভারিট জিনিস নিয়ে এসেছি। তো আমি উঠলাম ঝটপট করে যে আমার বাবা আমার কি ফেভারিট জিনিস নিয়ে আসলো। তো আমার ফেভারিট কি জিনিস জানতে চাইলে ফুল ভিডিওটা দেখতে থাকো। আর মেন কথা যে চলো তোমাদের গিয়ে দেখাই যে আমার বাবা কি এনেছে, আমার কি ফেভারিট জিনিস। চলো গিয়ে দেখতে লাগি। মিষ্টু চলো তো বাবা কি এনেছে দেখবো, এসো, আসো আসো। কি এনেছো? তো এই দেখো কি এনেছে আমার বাবা। আরে বাবা, আমি তো সকাল সকাল খুবই এতটা খুশি হয়েছি না, এটা আমার খুব ফেভারিট। তোমাদের কি বলবো, এটা কি চিনতে পারছো তোমরা? ইলিশ মাছ আমার তো খুব ফেভারিট, খুব। সকাল সকাল আমার বাবা আমাকে এত বড় একটা জিনিস এনে দিল, আমি তো ভাবতেই পারছি না। সিরিয়াসলি বলছি, আমার ইলিশ মাছ খেতে এতটা পছন্দ না, তোমাদের কি বলবো। তা আমার বাবা সকাল সকাল আমার জন্য ইলিশ মাছ নিয়ে এসছে। ও কিন্তু একটা খুব খারাপ বিষয় যে আমি তো ইলিশ মাছ খেতে পছন্দ করি, কিন্তু রান্না করতে পারি না, আর ওটা কাটতে হবে। আমার মা বাড়িতে নেই, বাবা তো চলে গেল কোথায় ইলিশ মাছটা দিয়ে। এখন আমি আমাকে সাহায্য করো, দেখো আমি কিভাবে ইলিশ মাছ, তো আমিও চেষ্টা করি। আর রান্নাটা করব কি করে সেটাই তো মেন বিষয়। আমি তো খেতে পছন্দ করি, মা রান্না করে দেয় সেটা, কিন্তু আমি তো রান্না করতে পারি না। চলো আজকে ফার্স্ট টাইম ট্রাই করে দেখি যে কি হয়, খেতে পারলে খাবো, না পারলে অল্প অল্প করব আর ফ্রিজে রেখে দেবো মায়ের জন্য। মা আসবে, তারপর মা আমাকে সুন্দর করে করে দেবে, তাই না মিষ্টু? তুমি যা, তুমি খাবে ইলিশ? করি, চলো একদম কিন্তু মিস করবে না ভিডিওটা দেখতে। হ্যাঁ, আমাদের গাছে দেখো কত কাঁঠাল ধরেছে, প্রচুর কাঁঠাল ধরেছে। মাছটা কেটে নিই, আর এটার ওজন নাই নাই করে কতটা হবে জানেন? ও সাতশো আটশো। আমরা তো একটু বেশি বড় লোক না, এত বড় বড় এক কেজি দু কেজি ইলিশ দেখাতে পারবো, ইলিশ রান্না করে খাবো, সেটা আমাদের ভাগ্য নেই। আমাদের যতটুকুন আছে ততটুকু নিয়েই আমি আজকে তোমাদের দেখাচ্ছি। এর আগে পরেও খেয়েছি, কিন্তু আজকে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। তো চলো ভিডিওটা দেখতে থাকো, কি যে হবে আমি তো কিছুই বুঝতে পারছি না। চলো আমি মাছটা কেটে নিই ফটাফট করে।
আজকে ইলিশ খাবো, আজকে ইলিশ খাবো, কি মজা কি মজা। ইয়ে দেখো তাজা রক্ত বেরোচ্ছে কিন্তু। হ্যাঁ এই দেখো পিসগুলো হচ্ছে তো, বলো এতগুলো পিস হয়েছে। এবার ফটফট করে আমি ধুয়ে নিই, তারপরে দেখবো কি রান্না করব সেটা পরে। তোমরা কিন্তু আশা করি ভাবতে পারো যে আমি পারি, কিন্তু সিরিয়াসলি আমি পারি না। তো আমি এখন রান্না করতে বসে পড়েছি। এখন আমি একটা তোমাদের কথা বলছি, আমি কিন্তু কাঠে রান্না করছি, ঠিক আছে? কারণ কাঠে রান্না করে খেয়ে দেখবে তোমরা, আশা করি খুবই ভালো টেস্টি। আমি এখন মাছগুলো দেখলে তোমরা কেটে নিয়ে আসলাম, কেটে নিয়ে এখন আমি এখন সর্ষে ইলিশ করব। দেখি সর্ষে ইলিশটা আমি ইউটিউব থেকে দেখলাম, দেখি তাও কেমন হয় না হয়। একবারে সেম সেম তো আর হবে না, তো দেখা যাক। এখন আমি পটলটার এই পটল ভাজবো এখন। মা না বাড়ি থাকলে কি যে সমস্যা হয়, একমাত্র যারা রান্না করতে পারো না তারা বুঝবে যে মা বাড়ি না থাকলে কি হয়। তো ফার্স্টে আমি আর একটু তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে আমি অল্প কটা কালো জিরে দিয়ে দেবো। এই দেখো কালো জিরে, এটা অল্প কটা দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পরে একটা শুকনো লঙ্কা চিড়ে দিয়ে দেবো। তারপরে মাছ কটা আমি হালকা করে ভেজে নেবো, হালকা হালকা করে একটু ভেজে নেবো। দেখো মাছগুলো ভাজা হচ্ছে, মাছগুলো হালকা ভাজা হয়ে গেছে, বেশি একটা ভাজা হয় নাই, হালকা একটু ভাজছি। এই দেখো হালকা আদা বেটেছি, ওই আদাটা দিয়ে দেবো। আর এখানে বাটা আছে জিরে, শুকনো লঙ্কা।
চিকেন।
নো, ইলিশ, ইলিশ করছি, ইলিশ। একটু লবণ দিয়ে দেবো, এবার একটু হলুদ দিয়ে দেবো আমি, তারপরে একটু জল দিয়ে দেবো। কালারটা এরকম এসছে, কেউ কিন্তু ব্যঙ্গ করবে না, ঠিক আছে? কি টেস্টি, মনে হচ্ছে। এবার আমি সর্ষেটা দিয়ে দেবো, তোমরা দেখবে। এই দেখো আমার রান্না হয়ে গেছে। বাবা ঘেমে ঠেমে একাকার হয়ে গেছি। চলো এবার দেখো আমার রান্না। দেখো আমি করেছি সর্ষে ইলিশ। কেমন লাগছে তোমাদের বলো, কমেন্ট করে অবশ্যই বলো। ফার্স্ট টাইম আমার সর্ষে ইলিশ রান্না। আমি বাবাকে দিতে যাচ্ছি ভাত, চলো। খিদা পাইছে মিষ্টু? খিদা পাইছে?
এ খাতে চাচ্ছে না ও।
আসো আসো মিষ্টু,
কি খাই দেখ, ও খাচ্ছে না।
ও মিষ্টু, টুকি টুকি টুকি, মিষ্টু টুকি, আসো।
হুম হুম
এমনি ঝাল হয়েছে।
ঠিক আছে। মিষ্টু।
মিষ্টু কি বলছো তুমি? কি ঘুম পেয়েছে? ঘুম পাইছে, ঘুমাবে। ঘুম পাইছে তাই? চলো আসো, চলো। সো সবাই খেয়ে নিয়েছে, এখন আমি লাস্টে খেতে বসেছি। তো দেখি এবার তেমন একটা টেস্টি হয় নাই, মায়ের হাতে একটা টেস্টি আর নিজের হাতে। তারপরে খারাপ হয়নি। বাবা বললো যে ঝাঁঝ হয়েছে একটু, মানে বেশি সর্ষে হয়ে গেছে আর একটু ঝাল বেশি হয়েছে, বাদ বাকি সব ঠিক আছে। চলো ফার্স্ট টাইম তো চেষ্টা তো করলাম, এর পরের বারে হয়তো আর একটু ভালো হতে পারে, একটু আইডিয়াটা কম ছিল। ইলিশ মাছ দেখে খুব ভালো লাগে, কিন্তু খাওয়ার সময় যে কি বিরক্ত লাগে এই কাঁটা বাছতে বাছতে, ধারণার বাইরে। কাঁটা বাছার সময় মনে পড়লে তখন মনে হয় কি না খাবো।